হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন বলতে দুই দিন যাবৎ কোনো ভিডিও দেই না, তো আজকে একটা ভিডিও দিলাম। এই যে আমার বোন আসছে, ও হলো সিঙ্গারা আর সমোসা নিয়ে আসছে রাত্রেবেলা। তো আমরা খাওয়া শেষে এটুকুই বাচ্চা ছিল। আর এই তো সকালবেলা বৃষ্টির মধ্যে গিয়ে আমার বোন হলো গিয়া ইয়া নিয়ে আসলো মাংস। আমরা পাঁচজন হুজুর খাওয়াই দিতেছি আমার ছেলের উপলক্ষে। আমার ছেলের জ্বর হয়েছিল, সেই উপলক্ষে মানছিলাম পাঁচজন হুজুর। তাই এর জন্য তাদেরকে আজকে হলো খাওয়াবো। আমার বোন হলো সময় পায় না, তাই আমার বোন আজকে আসছে। আমরা তো ওরকমভাবে রান্নাবান্না আমি অত পারি না। দেখেন বাইরে কত বৃষ্টি, আর তার মধ্যে আমার বোন বাজার টাজার করে নিয়ে আসছে হুজুর হুজুরদের জন্য। এখানে ইলিশ মাছ, গরুর মাংস, মুরগি, ডিম, করলা ভাজি আর ডাল, এগুলো হলো আমরা রান্না করেছি হুজুরের হুজুরদের খাওয়ানোর উপলক্ষে। তো পাঁচজন এতিম হুজুরকে খাওয়াই আমার বাবা দাওয়াত দিয়ে আসছে। তো আজকে খাবার এ খাওয়ন, এই জন্য হলো এগুলা বাজার করে নিয়ে আসছে আমার বোন। আর আমার বোনই সব কিছু রান্না করছে, আর ওর হাতের রান্না মাশাআল্লাহ অনেক অনেক ভালো। আর আমি এগুলো সে সব কিছু দেখাইতেছিলাম, কোটা বাটা সব কিছু শুরু থেকে দেখাইতেছিলাম। আর এই যে এখানে ইলিশ মাছ কুটে রেখেছে, এগুলো সব রান্না করবে, আর গরুর মাংস ওইগুলো সব রান্না করবে। আর আমাদের ঘরের লোকজন আমরাই, আর হুজুর বাইরের আর কেউ না। তো এখন এদের এদের জন্য রান্না বান্না শুরু মানে আয়োজন করে দিয়েছে, শুরু করে দিয়েছে। এখানে হলো করলা করতেছে, কেউ পেঁয়াজ করতেছে, কেউ আলু করতেছে, কেউ এরকমভাবে। রান্না তো কম না মাশাআল্লাহ। আর বৃষ্টির দিন তাড়াতাড়ি করে রান্না না করলে দেরি হয়ে যাবে। এই তো আমার বোন সব কিছু নিয়ে চলে আসছে পাকঘরে। এত রান্না বান্না, তাই পাকে মাটির চুলায় রান্না করতে আসছে। আর আমার বোন বলে গ্যাসের চুলায় রান্না করলে সেই রান্না নাকি ভালো লাগে না, আর মাটির চুলায় রান্না নাকি দগদগে আগুন, সেই আগুনে রান্না করলে অনেক মজা লাগে। সেই জন্য আর মাশাআল্লাহ ওর রান্না এত এত ভালো হয়েছিল, সব হুজুরা খেয়ে বলেছে অনেক ভালো বলছে। আমার আব্বা অনেক ভালো বলছে, ঘরে ঘরে সবাই খেয়ে অনেক ভালো বলছে। আর আমার বোন এই যে রান্না করতেছিল এখানে। আর পরের দিন হলো আমার ছেলের মুসলমানি, এই জন্য আগের দিন হুজুর খাওয়াই দিছি যাতে কোনো ঝামেলা না হয় পরের দিন আমার ছেলের মুসলমানিতে। আর আমার বোনের সময় নেই, তার ছেলে মেয়ের স্কুল আছে, এই জন্য হলো শুক্রবার এই রান্না বৃষ্টির মধ্যে খাওয়াই দিছে। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছিল অনেক, এই জন্য একটু অন্ধকার অন্ধকার। আর আমার বোন এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে। প্রায় রান্না কিন্তু দুই পদ হয়েও গেছে, গরুর মাংস আর হলো ইয়া হয়ে গেছিলো, এক চুলা গরুর মাংস আর এক চুলায় ডাল বসাইছে আমার বোন। আর হলো আরেক চুলায় এই যে করলা কেটে নিয়েছে এইখানে। আর বৃষ্টির মধ্যে তো বুঝে নেই কত ঝামেলা কত কষ্ট, সেজন্য সব কিছু পাকের ঘরে এইভাবে নিয়ে আসছি। আর এই তো পরের দিন সকালবেলা দেখি অনেক রোদ রোদ হচ্ছে, আর এই জন্যই ভাবলাম ছেলেকে মুসলমানি করে দিই, বৃষ্টির মধ্যে মুসলমানি করে তারও বেশি কষ্ট। আর আজকে কিন্তু খুব সুন্দর একটা আবহাওয়া, অনেক সুন্দর রোদ উঠেছে, বাইরের পরিবেশটা ঝকঝকে। আর তার মধ্যে আমার ছেলেকে মুসলমানি করে দিতেছে। আর আমার ছেলে তো সবাইকে দেখে অনেক ভয় পাইতেছে যে মুসলমানি করবে, ও অনেক ভয় পাইতেছিল, অনেক আপসেট ছিল। তো ও তো মুসলমানি করবে না, আরও এখনও পর্যন্ত ওরকমভাবে বুঝে নাই। আর বাড়ির সবাই আসছিল আমার ছেলের মুসলমানি দেখার জন্য।
তো আমার ছেলে এই ফাঁকে দৌড়াইয়া ভিতরে ঢুকে যায়, যাবে এখন, আর বের হইতে চায় না। তারপরে হলো অনেক জোর করে নিয়ে আসতে যাবে। আমি একটু ভিডিও করে রাখলাম যাতে আমার ছেলে এটা মনে থাকে। তো এই যে ও জোর করে ধরে নিয়ে আসছে আমার ছেলেকে, আসতে চাচ্ছে না আর অনেক কান্নাকাটি করতেছিল, অনেক অনেক ভয় পাইতেছিল। আর এত ভয়ে ও মানে বসতেই চাচ্ছিল না, জোর করে তিনজন চারজন মিলা ধইরা ওরে বসাইছে। আর আমি আমার ভাইয়ের সাথে কিছু স্মৃতি রাখার জন্য, বড় ভাই অনেক দিন পরে দেখা হয়েছে, প্রায় দীর্ঘ নয় দশ বছর পরে দেখা হয়েছে। আর আমার ভাই তো অনেক অনেক ভালো, আমার এই বড় ভাই আমাদেরকে অনেক আদর যত্ন করে পালছে, এটাই আমার বড় ভাই। আর আমার বড় ভাইয়ের চুল এখন পড়ে গেছে, অ্যাক্সিডেন্টের পরই মাথার ওইখান থেকে চুল যে পড়ছে আর উঠে নাই। আর আমার বড় ভাই আমাদেরকে অনেক অনেক বেশি আদর করতো, অনেক অনেক বেশি ইয়া করতো। আর এখন আমার বড় ভাই দেখেন ইয়া হয়ে গেছে।